প্রায় 2 সপ্তাহ পর অবশেষে আবার চলে এসেছি।
মাঝে আমরা কোনো video দিতে পারিনি, কারণ দুজনেই ভুগছিলাম জ্বরে।
শরীর একদমই ভালো ছিল না, তাই ইচ্ছা থাকলেও video আপলোড করা সম্ভব হয়নি।
আজ শরীরটা একটু ঠিক ছিল, তাই ভাবলাম কাছাকাছি কোথাও বেরিয়ে পড়ি সন্ধ্যাবেলায়। আর এই জ্বর মুখে একটু ঝাল ঝাল কিছু না খেলে কি আর চলে।
চলে এলাম আমাদের পাড়ারই ছোট্ট একটা রেস্টুরেন্টে। মেনু কার্ড দেখতে দেখতে ভাবছিলাম কি অর্ডার করা যায়। তারপর শেষমেশ অর্ডার করে ফেললাম ফিশ ফ্রাই আর ঝাল ঝাল dry chilli chicken.
Plate, spoon, fork সব চলে এলো, কিন্তু খাবার তখনও আসেনি। কি আর করা যাবে, দুজনে মিলে বসে বসে অপেক্ষা করতে থাকলাম। অবশেষে এলো আমাদের অর্ডার করা খাবার।
চিলি চিকেনটা কিন্তু আমার দারুণ লেগেছে, আর ওর মুখ দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো, যত বেশি ঝাল তত বেশি মজা।
তবে ফিশ ফ্রাইয়ের মধ্যে মাছ খুব একটা বেশি ছিল না ঠিকই, কিন্তু স্বাদটা দারুণ ছিল। ক্রিস্পি বাইরের কোটিং আর হালকা ঝাল ঝাল একটা ফ্লেভার, সাথে আমাদের ফেভারিট কাসুন্দি, আহা পুরো জমে ক্ষীর।
অবশেষে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে এলাম দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে। শরীরটাও হালকা লাগছে এখন, অনেকদিন পর একটু অন্যরকম ভালো লাগা।
তো এই ছিল আমাদের আজকের সন্ধ্যা। 2 সপ্তাহের বিরতির পর আবার ফিরে এলাম। আশা করি তোমরাও মিস করছিলে আমাদের। তাহলে আজ এইটুকুই,
দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ টাটা।
টাটা।